নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে চলে এসেছি, যেখানে বিভিন্ন ধরনের জৈব খাবার তৈরি হচ্ছে। সেই খাবারগুলো কীভাবে তৈরি করছি সেটাই দেখাবো। তো অনেকেই জানতে চাইছে যে আমি গাছে কী ধরনের খাবার ব্যবহার করছি যার জন্য গাছ এত সবুজ সতেজ এবং ফুল ফলে ভর্তি থাকে। তো কী কী খাবার তৈরি করছে এবং কী দিয়ে এত সুন্দর শাকসবজি হচ্ছে সেটাই আজকে দেখাবো। তো প্রকৃতির মধ্যে প্রচুর পরিমাণে জৈব খাবার রয়েছে এবং একটা গাছের বৃদ্ধির জন্য যতটুকু খাবার দরকার সবটাই প্রকৃতির মধ্যে রয়েছে এবং সেগুলো আমাদের হাতের কাছেই রয়েছে এবং ফেলে দেওয়া জিনিস দিয়েই বেশিরভাগটা তৈরি করা। এবং সেই জৈব সারগুলো অর্থাৎ সজীব উপাদানগুলো থেকে আমি কিভাবে খাবার তৈরি করছি সেটাই আজকে দেখাচ্ছি এবং এক একটা এক এক রকমভাবে তৈরি করছি। তো চলে আসছি এখন, এই যে দেখাচ্ছি যেগুলো, সেগুলোর মধ্যে বিভিন্ন পাত্রের মধ্যে বিভিন্ন সজীব উপাদানগুলিকে রেখে আমি ফার্মেন্টেশন বা পচিয়ে পচনক্রিয়ার মাধ্যমে Biofertilizer, জীব সার এবং বিভিন্ন ধরনের ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ন্যাচারাল যে হরমোন সেটা সবটাই আমি নিজেই হাতে তৈরি করছি। এবং এখানে সব খাবার রাখা আছে। তো ছাইও আছে কিছু পরিমাণে, আবার গোবর সারও আছে এবং সেটাই দেখাই। এত গাছ আমার, প্রত্যেকটা গাছকে সবুজ সতেজ রাখতে বিভিন্ন ধরনের খাবার তৈরি করতে হয়। আর প্রকৃতির মধ্যে প্রচুর জৈব খাবার রয়েছে। সেই খাবারগুলোকে যদি আমরা একসাথে করে বিভিন্ন উপকরণ মিশিয়ে একটা প্রসেসিংয়ের মাধ্যমে খাবার তৈরি করে নিতে পারি, তো অনেক ধরনের খাবারই আমরা তৈরি করতে পারি। একটা গাছের জন্য প্রকৃতির মধ্যে যথেষ্ট পরিমাণ খাবার রয়েছে এবং সেটা বিনামূল্যেই। আমার সমস্ত খাবার এখানে প্রায় বিনামূল্যে, হয়তো একটু খরচ হলে হতেও পারে, কারণ অনেক ধরনের জৈব খাবারই আছে এখানে। তো আজকে সবটা জৈব খাবারই দেখাচ্ছি, তো সবটা খাবারই আজকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা কত সুন্দর খাবার তৈরি করতে পারি। তো এদিক থেকে শুরু করছি। এটা হচ্ছে প্রথম খাবার। এটা এটা এটার মধ্যে একটা নেট দিয়ে একটা ঝুড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে সমস্ত সবজির কিচেন ওয়েস্ট এটার মধ্যে রেখে দিই কাঁচা অবস্থায়, আর সেটা থেকে লিকুইডটা জমা হয় নিচে বালতির মধ্যে। তারপর একটু কল লাগানো আছে, এখান থেকে আমি এরকম করলে এই যে লিকুইড বেরিয়ে যাচ্ছে সব। একদম খুব কালচে লিকুইডটা একটু দেখাই, এই যেখানে বেরিয়ে যায়। তারপরে জলের সাথে মিশিয়ে আমি সমস্ত গাছে ব্যবহার করি। একদম অত্যন্ত শক্তিশালী একটা খাবার এটা। আর ঝুড়ির মধ্যে যে কিচেন ওয়েস্টগুলো জমা হয়েছে সেগুলো একদম জৈব সারে পরিণত হয়ে গেছে। তাই এর মধ্যে যে বীজগুলো ছিল তার থেকে প্রত্যেকটা থেকে চারা বেরিয়েছে এবং সেই চারাগুলিকে আমি অন্য জায়গায় রোপণ করব।
এটার মধ্যে সমস্ত সবুজ ঘাস পাতা এগুলো দেওয়া এবং আরও অন্যান্য উপকরণ মিশিয়েছি। এটার মধ্যে রয়েছে একটা ন্যাচারাল হরমোন, যেটা মাটিতে নাইট্রোজেনের পরিমাণকে বাড়াবে এবং হরমোনের পরিমাণকে বৃদ্ধি করবে। তারপর এটা হচ্ছে রাইজোবিয়াম নামে এক ধরনের জীবাণু সার, এটা তৈরি করছে। এটা উপরের লেয়ারটা একদম সবুজ হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। নিচে অনেক উপকরণ আছে, এটা একটা ভিডিও দেবো আমি, তো দেখাচ্ছি এটা। এটাতে মাটি মাটিতে রাইজোবিয়াম এবং বিভিন্ন ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে দেয়, যেটা বাতাস থেকে নাইট্রোজেনকে মাটির মধ্যে আবদ্ধ করে এই খাবারটা। তারপর এটা হচ্ছে আয়রনযুক্ত খাবার, ফলটাকে পুষ্ট রাখে এবং ফলের টেস্ট বাড়িয়ে দেয় এবং আয়রনটা দরকার গাছের, যেটাকে আমরা এফি বলি সেটা।
তারপর টিনের মধ্যে এবং বালতির মধ্যে ভাতের ফ্যান বা মাড় মিশিয়ে বিভিন্ন উপকরণ দিয়ে রেখেছি। এটার মধ্যে একটু ছত্রাক হয়েছে, দেখুন লেয়ার পড়ে গেছে। আর এটা উপকারী ছত্রাক, যেটা মাটির মধ্যে যে খাবারগুলো আমরা দিচ্ছি সেটাকে সে সেখানকার ফসফেটটাকে ভেঙে দিচ্ছে এবং অন্যান্য যৌগগুলোকে ভেঙে দেয়। তাই ছত্রাকও গাছের জন্য খুবই দরকার, একটা উপকারী ছত্রাক কীভাবে তৈরি করে নিচ্ছি। আর
বীজ, অর্থাৎ তুলসী গাছ থেকে যে আমরা মঞ্জুরিটা পাই সেটা ফেলে না দিয়ে আমি এখানে রেখে দিয়েছি। এটাও একটা নাইট্রোজেনযুক্ত ভালো খাবার, এটা আমি গাছেতেও স্প্রে করি, পোকামাকড় দূর হয় এই নির্যাসটা থেকে। আর এগুলো হয়েছে পুজোর ফুল দিয়ে তৈরি করা। ঠাকুরঘর থেকে প্রতিদিনই আমাদের অনেক ফুল বেরোয়, ফুল, ধূপকাঠির গুঁড়ো, তারপর সলাই, এসব অনেক কিছুই বেরোয়। সেগুলো আমি সব এক জায়গায় রেখে দিই। এটাও একটা অত্যাধিক গুরুত্বপূর্ণ উন্নত মানের সার, একদম কালচে তৈরি হয়ে গেছে। এই ঘটগুলোতেও আমি রেখে দিচ্ছি, কারণ ঘটগুলো ফেলেই দিতাম, তো এগুলোর মধ্যে পুজোর ফুলগুলো প্রতিদিনকে রাখছি, তো এরকম হয়েছে। আর এই বোতলটার মধ্যে হচ্ছে ছানার জল এবং দুধ দুধ দই টই নষ্ট হয়ে গেলে সব এগুলোর মধ্যে রেখে দিই। এটার থেকে একটা বেসিলাস প্রজাতির একটা আমরা জীবাণু পাই, যেটা মাটির উর্বরতাকে বৃদ্ধি করে। আর এই যে কৌটোটার মধ্যে রয়েছে বিভিন্ন ডাল, আমি ভিজিয়ে জলটা রেখে দিই বা ডাল বেটেও আমি রেখে দিই অনেক সময়, অড়হর ডাল, মুসুর ডাল, এগুলো থেকে প্রচুর পরিমাণে আয়রন পটাশ পাওয়া যায়। তাই সময় বুঝে আমি গাছে প্রয়োগ করি। আর এটার মধ্যে রয়েছে এক ধরনের হরমোন, এটার মধ্যে এটা তৈরি টমেটো দিয়ে এবং একটু সর্ষে বাদাম এগুলো দিয়ে তৈরি করেছি। এটা একটা হরমোন যেটা গাছের শাখা প্রশাখার মানে পার্শ্বীয় শাখা প্রশাখা বৃদ্ধি ঘটায়, কাটিং করতে হয় না, এমনিতে শাখা প্রশাখা বৃদ্ধি পায় এই খাবারটা প্রয়োগ করলে। তবে এখানে আরও রেখেছি শুকনো কিছু উপকরণ, এটা তিল, সরিষা, বাদাম এটা রয়েছে, এটা একটু ভিজে গেছে তাই এরকম হয়েছে, এটাও আমি মিশিয়ে দেবো। এটা কুল, কিছু কুল রয়েছে, এটা এটাও আমি এগুলোর মধ্যে মিশিয়ে রেখে দেবো। এগুলোর থেকেও একটা ভালো পরিমাণের খাবার তৈরি হয়। এটার মধ্যে যেমন একটা হরমোন রয়েছে, এটার মধ্যে মিশিয়ে রাখবো। তারপর রয়েছে এটার মধ্যে ছাই, যে কাঠের ছাই, ছাই এগুলো ছাই আমি গাছে ব্যবহার করি। তারপর এটার মধ্যে গোবর সার, এখানে এক বস্তা এনেছিলাম, আরও আছে। তো নিচের দিকে আমার অনেক গোবর সার রয়েছে, আরও নিচের উপরে গোবর সারটাও আমি ব্যবহার করি। আর এটাতে রয়েছে পটাশ, পেঁয়াজের খোসা ভেজানো জল একদম এটা।
আর এটাতে সর্ষের খোল ভেজানো রয়েছে। আর এই ড্রামগুলোতে রয়েছে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল। প্রতিদিন রান্নাঘর থেকে যে লিকুইডগুলো বেরোয় সেগুলো আমি ড্রামে করে রেখে দিই। এদিকে একটা ড্রাম, তারপর এখানে আরও দুটো ড্রাম রয়েছে, এই যে দুটো ড্রাম, এগুলোর মধ্যে। আর এটার মধ্যে রয়েছে চা পাতা, এটাতে শুকনো চা পাতা, একটু বাজার থেকে একটু কম পয়সায় অনেক চা পাতাই পাওয়া যায়। এই চা পাতা এক কৌটো আছে এটার মধ্যে, তো একটু দেখাচ্ছি চা পাতাটা আমি ব্যবহার করি। এই যে এই চা পাতাটা জল পড়ে একটু ফাঙ্গাস হয়ে গেছে, অনেক চা পাতা আছে এটার মধ্যে, এই চা পাতাটাও আমি ব্যবহার করি। তারপর এটাতে রয়েছে মাছ, মাছের একটা খাবার, মাছের জৈব সার একটা এটার মধ্যে, যেটাকে আমরা ফিশ মিল বা মিন সারও বলতে পারি। শুটকি মাছ ভিজিয়ে জল দিয়ে রেখেছি এটার মধ্যে, এখান থেকে একটু একটু নিয়ে জলের সাথে মিশিয়ে পাতলা করে গাছে ব্যবহার করি, গাছ খুব ভালো হয়। এটার মধ্যেও রয়েছে একটা খাবার, এটা একটা হরমোন জাতীয় খাবার। তো এইভাবেই আমি বিভিন্ন উপাদান দিয়ে নিজেই বাড়িতে খাবার তৈরি করছি এবং গাছে আমার যখন যেটা প্রয়োজন হয় সেটাই ব্যবহার করছি। আরও আছে খাবার বানানো, আরও দু বালতি আছে, তো দেখাচ্ছি সেটাও। এখানে রয়েছে, এখানে এক বালতি আছে, এটা জল একদম ভিজে গেছে, একদম সবুজ। বিভিন্ন উপকরণ দিয়ে এটাও বানিয়েছি, এটাও গাছের জন্য খুবই ভালো। এগুলো আমি গাছে ব্যবহার করি। এখানে আর ছাড় এক বালতি, এই যেটা, এবং বিভিন্ন জৈব সার প্রয়োগ করি, এত সুন্দর গাছ হচ্ছে আমার। কারণ গাছগুলো একটু দেখাই যে গাছের বৃদ্ধিটা কীরকম হলো, সবসময় দেখাচ্ছি। এইসব খাবার প্রয়োগ করে যে এইসব গাছগুলো হচ্ছে। এই যে আপেল গাছটা কত বড় হয়েছে দেখুন। তারপর এখানে কচু গাছ লাগিয়েছিলাম একটা ক্যারেটের মধ্যে, অনেক কচু হচ্ছে যে। তারপরে শিম গাছও সারা বছরই শিম হয়, দুই চারটা পাঁচটা করে হয়, ফুল আসছে আবার। তারপরে যে ঢেঁড়স গাছ, ফুল আসছে সুন্দর, এই যে ঢেঁড়স, কত ঢেঁড়স হয়েছে দেখুন। এই যে একটা ঢেঁড়স গাছ, এই যে আরও এই ফুল গাছগুলো প্লাস্টিকের মধ্যে করা, শুধু এসব খাবার প্রয়োগ করছি। আর এই যে পুঁই গাছটা ডগা কেটে দিয়েছিলাম, এখন অনেক বাড়ছে, অনেক ডালপালা আসছে, উপরের দিকে উঠে যাচ্ছে। তারপর এদিকে একটা গাছ, এই যে অপরাজিতা ফুলের গাছ, কত ফুল আসছে, বস্তার মধ্যে করা একটা, এই যে পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে নিচের দিকে, এসব খাবারই প্রয়োগ করে এত ফুল হচ্ছে। যে লঙ্কা গাছটা কত ফুল আসছে দেখুন। এখানে পাট শাক করেছিলাম, এই যে পাট শাকগুলো এখানে লিকুইড খাবারগুলো এনে ঢেলে দেবো, আরও বৃদ্ধি পাবে। তারপর এটার মধ্যে মিষ্টি আলু গাছ করেছি, যে এই চাল কুমড়ো, এই যে আরও। তারপর এখানে ফুল গাছগুলো এত সুন্দর ফুল হচ্ছে, বস্তার মধ্যে করা, প্রচুর ফুল হচ্ছে, প্রচুর ফুল।
ফুলের ভারে ঘাসটা গাছ একদম নুয়ে পড়ছে, প্রচুর ফুল আসছে, সবুজ হয়ে আছে। তারপরে এদিকে বস্তার মধ্যে একটা আবার নয়নতারা ফুলের গাছ কত সুন্দর হচ্ছে। আর এখানে লঙ্কা গাছ হচ্ছে আরও, পাট শাক, এদিকে পাট শাক হচ্ছে, যে নতুন লঙ্কা গাছ বসিয়েছি, টমেটো গাছ, এই কচু লাগিয়েছি, এটার মধ্যে অনেক হচ্ছে। তারপর শিম গাছ কত বাড়ছে, কত বৃদ্ধি পাচ্ছে শিমের, এটা তো ফুল আসছে অনেক, প্রচুর শিমের ফুল। এদিকে বেগুন গাছটা ফুল গাছ হচ্ছে, যে পাট শাক বেগুন গাছ করেছি। ওই যে লঙ্কা গাছ এদিকে, এখানে পেয়ারা গাছ, এই যে ধুতরা ফুলের গাছটা এখানে এনেছি, প্রচুর হচ্ছে। বেডের মধ্যে একটা কাঁকরোল গাছ, কাঁকরোল কুড়ি আসছে, প্রচুর হচ্ছে, যে অনেক কুড়ি আসছে। এই পাট শাকগুলো কত বড় হয়েছে। বেডের মতো বানিয়ে গাছ লাগিয়েছিলাম, ডাঁটা গাছটা কত বড় হয়েছে। ঝিঙে গাছ করেছি, এই যে ঝিঙে গাছটা কত সুন্দর। একটা ফুটি গাছ হয়েছে, প্রচুর ফুটি হচ্ছে, কুড়ি আসছে অনেক, এই যে ফুটি গাছটা। তারপর বস্তার মধ্যেই জবা ফুল গাছ, কত ফুল আসছে দেখুন, প্রচুর ফুল হচ্ছে। যে একদম এই লিকুইড খাবারগুলো প্রয়োগ করছি, প্রচুর ফুল আসছে। তারপরে মোসাম্বি, কত বড় মোসাম্বি হচ্ছে, এই যে আরও এখানে। তারপরে যে উচ্ছে গাছটা প্রচুর পরিমাণে উচ্ছে হচ্ছে, সকালেই উঠিয়ে নিয়েছে কতগুলো। আর এই চাল কুমড়ো গাছটা একদম উপর দিয়ে বেয়ে যাচ্ছে। লঙ্কা গাছগুলো কত লঙ্কা হচ্ছে দেখুন, প্রচুর লঙ্কা, এই প্রচুর লঙ্কা হচ্ছে। এই ঢেঁড়স গাছগুলো। তারপর এখানে একটা বরবটি গাছ, একটা গামলার মধ্যে প্লাস্টিকের কিচেন ওয়েস্ট খাবার প্রয়োগ করছি, আর ওদিকে চারা উঠছে অনেক আবার বীজ থেকে। ফুল গাছ, এই যে একটা ফুল গাছ। তারপরে এই যে বেডের লঙ্কা গাছগুলো, কত লঙ্কা হচ্ছে দেখুন, তো লঙ্কা, যে বেগুন গাছ, এই একটা, এই আর লঙ্কা গাছ ফুলে ভর্তি। আর ডাঁটা গাছগুলো কত বড় হয়েছে, কত মোটা হচ্ছে ডাঁটাগুলো, এটা কত মোটা দেখুন ডাঁটাটা, এদিকেও আছে আরও, প্রচুর লঙ্কা হচ্ছে। তো এখানে বেগুন গাছ ক্যারেটের মধ্যে অনেক বড় হচ্ছে, ফুল আসছে অনেক। তো অত্যাধিক রৌদ্রের সময় এটা একটু জাবড়া দিয়ে জাবড়াকরণ করে দিয়েছিলাম, তা বৃষ্টির জল পেয়ে জাবড়াগুলো বেশ ঘাসে পরিণত হয়ে গেছে। তো আজকেই পরিষ্কার করে দেবো, এবার তুলে দেবো, দিয়ে আবার নতুন করে কিছু দিয়ে আবার ঢেকে রাখবো, যেন জলটা বাষ্পীভবন না হয়ে যায় বৃষ্টির জলটা। কারণ বেগুন গাছ, বেগুন গাছটা এটার মধ্যে নতুন লেবু গাছ বসিয়েছি, ফুল আসছে, যে ফুল আসছে লেবু গাছটাতে। এই যে একটা বেগুন গাছ বস্তার মধ্যে। তারপরে যে অ্যালামন্ডা ফুলের গাছটা দুদিন আগে রিপোর্টিং করেছিলাম বস্তার মধ্যে, গাছটা কত সুন্দর হয়েছে, ফুল আসছে কত।
তো এভাবেই বিভিন্ন উপকরণ দিয়ে আমি আমার ছাদ বাগানে যত গাছ রয়েছে সব গাছেদের জন্য শীতকালীন, গ্রীষ্মকালীন এবং রবি ফসল, খারিফ ফসল, সমস্ত ফসলেরই একই খাবার তৈরি করছি এবং বিভিন্ন পেস্টিসাইডও তৈরি করছি এবং কীটনাশক যেটাকে বলে, পোকামাকড় আক্রমণ হলে সেটাকে তাড়ানোর জন্য বিভিন্ন মিলিবাগ, সাদামাছি, গান্ধী পোকা, এসবের জন্য অনেক ধরনের পেস্টিসাইড তৈরি করি এবং সেটা করে সাথে সাথে আমি দিয়ে দিই, তাই এখানে দেখাতে পারছি না। তো এখানে একটা খাবারই শুধু দেখিয়েছি পেস্টিসাইড যেটা। তো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি করে শেয়ার করবেন, কিছু জানার থাকলে কমেন্টস করবেন। তো আজ এখানেই রাখছি।